শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এই যে আমিও আছি। আবার সেই গরমকালের মধ্যে গরম পড়ে গেছে, মানে কালী পুজোতে ভেবেছিলাম, শুনেছিলাম যে হালকা হালকা ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা যা গরম পড়েছে কি বলবো। এই রোদ দেখছো না চারিদিকে ঝলমল করছে, মেয়ের ঘরে দেখো মেয়ে করতে বসছে, কি রোদ দেখো, মানে একটা জানলার পাট খুলেছে ওইদিকে, পেছন দিকে খোলা আছে, রোদ দেখো। আর বারান্দায় তো সব দরজা জানলা বন্ধ, মানে ওদিকে সব বন্ধ করা আছে, এত রোদ। আমার ঘরটা ছাড় দেওয়া হয়ে গেছে, বিছানা আগেই সব তোলা হয়ে গেছে। এখন একটু চা, সবাই উঠে গেছে, চা খাচ্ছি। আজকে তো মানে তাদের অফিসও নেই, আজকে ছুটি আছে। আমি তো এখন পুরোটাই ছুটি আছে। চা খাবো, তারপর টুকটাক কাজ তো আছেই ঘরে, করতে হবে। যতই কাজ তো করতেই হবে, তাই না? কাজ না করলে তো আমাদের চলবে না, রোজকার রুটিন মাফিক একদম জীবন। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একটু দশ মিনিট বসে আবার কাজে হাত দিই।
তারপর দেখো ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ইয়ে করলাম, ঘরটা মুছে নিচ্ছি। কারণ ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এই দুটো কাজ হয়ে গেলে না আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে, মানে অনেকটা কাজ এগিয়ে গেছে। কারণ রান্নার পরে না আর ঘর মুছতে ইচ্ছে করে না, মাঝে মাঝে হয়তো করতে হয়, সময় বুঝে করতে হয় সব কিছু। যাই হোক, যদি কোনো কিছু ওঠার বেশি ঝামেলা থাকে না তখন হয়তো উঠতে বসে যায়, তখন আর ঘরটা পরে মুছি, এরকমভাবেই চলতে হয়। একা হাতে কাজ করা বুঝতেই পারছো সব। এবার দেখো ঘরটা মুছে এবার রান্নায় চলে আসলাম। সবাই মোটামুটি টুকটাক টিফিন খেয়ে নিয়েছি। এবার এই কড়াতে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি। সব সবজি, ফুলকপি, ডাঁটা, ছোটো ছোটো কচি এখন ফুলকপি তো ডাঁটিগুলো বেশ কেটে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, ওগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে যত সবজি আছে সব দিয়ে দিয়েছি, ঘরে যা ছিল, পটল, আলু, কুমড়ো, বেগুন, তারপর তোমার মূলো, যেটাতে বেশি ভালো হবে, একদম কচি কচি তো মূলোগুলো এখন সব দিয়ে, বরবটি সব দিয়েছি। আর এর মধ্যে যদি একটু শিম পড়তো না আর বড়ি পড়তো আরও দারুণ হতো। সুন্দর করে ভেজে নিয়েছি তরকারিগুলো। তারপর একটু অল্প একটু জিরে ধনে গুঁড়ো, নুন, হলুদ, একটু দু একটা চিনির দানা আর এই দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমরা তো কাঁচা লঙ্কারই ঝাল খাই। আর এই লঙ্কা, এই তরকারিটা রেড চিলি দিই না, এটা এরকমই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিই। ভীষণ ভালো হয়েছিলো তরকারিটা খেতে, খুব ভালো লাগে এই তরকারিটা খেতে, জানো তো। এখন শীতকালে তো এই সমস্ত তরকারি টরকারিগুলো একটু খাওয়া হয়, তাই না? দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, ওই আলু টালুগুলো একটু সেদ্ধ হতে যা লাগবে। মোটামুটি অনেকটাই তো ভেজে নিয়েছি। আর ভয়েস ওভার কী দেবো, চারিদিকে ঘরে দরজা বন্ধ করে দিচ্ছি, তাও বাজির আওয়াজ আর শেষ হচ্ছে না। চলবে এখন ভাইফোঁটা পর্যন্ত। তারপরে দেখো হয়ে গেল আমার তরকারি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিলাম একটু। খুব ভালো লাগে এই তরকারিটা, হালকার মধ্যে হয়, বেশি মশলা টশলা পড়ে না, কিন্তু খেতে খুব ভালো লাগে।
এরপর দেখো এই যে কপি ফুলকপি আলুর রসা হবে, ফুলকপিগুলো একটু ভাপিয়ে রেখেছিলাম, এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি, আর ভাতটা তো এখনও হয়নি। আর এদিকে দেখো ফুলকপিগুলো ভেজে নিলাম ভালো করে। আমি কপি টপি সব একটু ভাপিয়েই নিই, তাহলে ভালো হয়। আর এবার আলু সুন্দর করে ভেজে নিয়েছি তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়ে, আর আদা বাটা জিরে বাটা নুন হলুদ কাঁচা লঙ্কা টমেটো মটরশুঁটি সমস্ত দিয়ে মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার দু একটা চিনি দানা তো দিতেই হবে তরকারিতে। এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে একবারে মশলা দিয়ে সব ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে নিয়ে চলে আসলাম, ভাতটা হয়ে গেছে, বড়োটাতে নিয়ে আসলাম তরকারিটা, কারণ অনেকটাই তরকারি নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, আর এক হাতে ফোন রয়েছে তো খুব অসুবিধা হয়। আর কি ভয়েস ওভার দেবো বাবারে, এখনও যা বাজি ফাটছে। এই দেখো আমার তরকারিটা হয়ে গেল। গরম মশলা দিয়ে দিচ্ছি একটু ঘি গরম মশলা, নিরামিষ তরকারিতে একটু দিলে বেশ ভালোই হয়। আর এখন ফুলকপি বলো বাঁধাকপি বলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে একটু বেশ ভালো করে করলে। ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা প্লিজ যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এদিকে দেখো অল্প একটু ফ্রাইড রাইস মতো বান এই গোবিন্দভোগ চাল দিয়ে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিলাম, ওই মেয়ের জন্য একটু, ওই ও একটু খেতে চাইছিলো, আমি ঠিক আছে করে দিচ্ছি।
এই দেখো রান্না তো হয়ে গেল, ভাতের মারটা উপর দিলাম, আর গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। শুধু রোদ দেখো, ভীষণ মাথা যন্ত্রণা করছে রোদই, কালকের থেকে এত শরীরটা খারাপ লাগছে। এই যে বাসন টাসন দেখো মাজার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, মানে রাখার সাথে সাথে। এখানে বাসনগুলো এখন গুছিয়ে রাখি, তারপরে তো কাছাকাছি তো আছে ডেলি রুটিন, তো অল্প আছে, কেউ তো বেরোনো হয়নি, তারপরে স্নান করে নেবো। আর কি বলো তো, এখন তো পুজো টুজো দেওয়া নেই তো, মানে পুজোতে আমার অনেকটা সময় লাগে ঠাকুর ঘরে, ভালোও লাগে ওইখানটা কাটাতে। এখন যেন ওই জন্য না সময়টা মানে একদম ভালো লাগছে না যেন। আর ঠাকুর ঘরে এমনিতেও যখন আমি ধরো পারি না মাসে প্রায় পাঁচ ছ দিন, তখন এত খারাপ লাগে। সে গাছে দেখছি কত জবা, মানে এত কষ্ট হচ্ছে জবাগুলো দেখে, কি বলবো আর কি করবো। চলো এই দেখো খেতে বসে পড়লাম। এই যে যা যা রান্না করেছি, ফ্রাইড রাইসটা মেয়ে একটু খেতে চেয়েছে, ওর জন্য একটু করলাম। চলো খাওয়া দাওয়া করে।
এবার দেখো এই আটটার মতো বাজে, একটু ছাদে আসলাম, আর কি ভালোই না লাগছে, মানে দীপাবলিতে না এটাই একটা জিনিস, মানে চারিদিকে শুধু লাইট আর লাইট। আর আমাদেরও তো প্রত্যেকবার বাড়িটাকে সাজানো হয়, যাই হোক এবার তো আর করতে পারিনি, তোমরা তো জানোই কেন করতে পারিনি। মেয়েও আসলাম, আমি ওকে টেনে নিয়ে আসলাম, চল একটু ছাদে উঠি, ও আসতে চাইছিল না, ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, আমি চলো একটু দেখে চলে আসি। এই যে পাশের বাড়ি ভাই বাজি ফাটাচ্ছে, আমি ওকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। দেখো ফ্ল্যাটটা কত ভালো লাগছে, যার যার ঘর মানে এসে দিয়ে দিয়েছে সব ব্যালকনিতে। আর দেখো বন্ধুরা বিপদ কাকে বলে, ধোয়া দেখো, ওই আমাদের দুটো তিনটে সামনের বাড়ির পরেই কোনো একটা বাজির টুকরো এসে আগুন ধরে গিয়েছিলো, সবাই চিৎকার করাতে জল টল দিয়ে নেভানো হয়েছে।
জানো তো, একদিকে যেমন দীপাবলিটা ভালো লাগে, আবার এই দিকে এই ক্ষতি এত হয় না, দেখবে কালকেই মানে খবরে কত দেখতে পাবে। তারপরে দেখো এই যে চারিদিকে বাজি তো ফুটছে, মানে ফাটানো হচ্ছে ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা একদম ভালো লাগে না। আমরা তো তাড়াতাড়ি নিচে এসে জানলাও বন্ধ করে দিলাম। এবার রাত্রিবেলা দেখো খেয়ে দিয়ে এসে তোমাদের দাদাভাইরা আমি ছাদে দুজনে চলে আসলাম। এটা হচ্ছে সে এই ধরো পৌনে এগারোটা এরকম বাজে তখন চলে এসেছি। সাড়ে এগারোটা অবধি ছিলাম, পৌনে এক ঘন্টা। একটু একটু তোমাদের জন্য ভিডিওটা মানে করেছি। দেখো কি ভালোই লাগছে। আর এত বাজি ফাটানো, মানে রাত্রি দেড়টা অবধি আমরা ঘুমোতেই পারিনি। এবার যে মানে আমার আর স্টেশনের ওখানটা কী বলো তো, মানে ওই যে যে দিকটা তোমাদের দেখাচ্ছিলাম ওখানটা না নন বেঙ্গলি বেশি তো, মানে কম্পিটিশানে যেন দীপাবলি পালন হচ্ছে বাজি দিয়ে। তাও তো পুরো আমি তুলতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। হুম, দেখো উফ কী ভালোই না লাগছে, কী বলবো আর। ওই যে তখন যেরকম হলো হঠাৎ করে ওরকম, ওগুলোও ভালো লাগে না বাড়ি। আর ভীষণ ভয় লাগে জানো তো বাজির এই রকেটে ফানুস কিন্তু বারণ ছিল এবার, তাও সবাই ওড়াচ্ছে। দেখো এইগুলো পড়ে পড়ে গেলে না ফানুসগুলো হঠাৎ গাছের পাতা টাতাতেই আগুনটা, তো এর আগেরবার যখন ধরলো না তখন দেখালাম সন্ধ্যেবেলা, ওটাতে গাছের মধ্যেই আগুনটা ধরে গেছিলো।
আর একটা ফানুস আছে
এই যে আমাদের পাশের বাড়ি দেখো আম গাছের মধ্যে না ফ্ল্যাটে বাজি ফাটানো হচ্ছে তো, দেখি এক টুকরো এসে পড়লো, কাঁচা পাতা বলে নিভে গেল, শুকনো পাতা হলেই বাস হয়ে যেত।
আর ছাদে পড়েছে।
দেখো প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়েছে, মানে কি বলবো, মানে আমি তো অল্প অল্প একটু একটু করে ক্লিক মানে নিচ্ছি, তোমাদেরকে কি বলবো, ভিডিও ক্লিক করছি যে বন্ধুদের সাথে একটু শেয়ার করবো। হুম, মানে ছাদে আসলেই না মানে আর কোথাও বেরোতে হয় না জানো তো, মানে এত ভালো লাগে এই দীপাবলিটা। ওই যে বললাম সব মিলিয়ে মিশিয়েই হয়। তোমরা একটু এনজয় করো, দেখো, তোমরা বলো কীরকম লাগলো আজকের ভিডিওটা। দেখো মানে কোনো বিরাম নেই, কি বলবো, এদিকে মানে কোন দিকে আমি মানে ছবি তুলবো কি বলবো তোমাদেরকে। এদিকে তুলছি তো পেছনে তুলছি তো সামনের দিকে ফাটছে, সামনে তুলছি তো বাঁ দিকে ফাটছে, এইরকম অবস্থা। দেখ দেখতেই পাচ্ছ তোমরা। মানে আমার তো পায়ে, আর মেয়ে আসে না কেন জানো, ছাদে না দুই একটা মানে এই একটু ছোটো ছোটো মশাও আছে তো, একটু শ্যামা পোকা ওই লাইট পোস্টে লাইটের আছে, ও বিরক্ত লাগে ওর, ওই জন্য ওর একদম ভালো লাগে না, বলে ধুর মশা ফশা কামড়াবে তোমরা যাও। আমি বললাম চল একটু ভালো লাগবে, ও একটু এসেছিল আবার চলে গেছে একটুখানি দাঁড়িয়ে থেকে। আমি বললাম যে হ্যাঁ তুই ঘরে গিয়ে মোবাইল দেখ, কাজ দেবে বল। বন্ধুরা পাঠাচ্ছে সব ছবি দেখছে ও। দেখো কি ভালো লাগছে যখন মানে ওখানে না দুটো পরপর ক্লাব আছে, সেই ক্লাবের ঘরে কম্পিটিশনে সব ফাটানো হচ্ছে। দেখো মানে পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়ে এত এনজয় করলাম সাথে। আর দেখো বন্ধুরা, উফ কি ভালোই না লাগছে। তোমাদের দাদাভাইকে আবার আমি বলছিলাম দেখো এক একটা বাজি এত কস্টলি তো এই বাজিগুলো, আমি তাই বলছিলাম যে এত এইটা ফাটালো হয়ে গেল টাকাটাই।
ভালো লাগছে দেখো এই জায়গাটা।
হ্যাঁ জানি এটা একটা আনন্দের জিনিস, কিন্তু তবু কত মানুষ কত কষ্ট করে না, খেতেও পায় না কত, সেইগুলো আমার মনে হয় যেন এগুলো এতটা ঠিক আছে অল্প করো ঠিক আছে, এত না করে তাদেরকে দিলে মানে একটু কিছু দিলে মানে উপকার হয়।
এই।
আমি মানে এটাই বলছিলাম তোমাদের দাদাভাইকে। চলো ভিডিওটা আজকে এত পর্যন্তই, সবাই এনজয় করো, আর যে যেখান থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করো।